নমস্কার, আজকের আলোচনার বিষয়বস্তু খুব গুরুত্বপূর্ণ। আজকের আমরা dasha fal bichar কিভাবে করা হয় তা নিয়ে আলোচনা করব। আমাদের কাছে যখনই কোনো জন্মকুণ্ডলী বা হরস্কোপ আসে, সেই হরস্কোপের মধ্যে আমরা সম্ভাবনা বা প্রমিসকে খুঁজি। মানুষটার স্বভাব, চরিত্র, স্বাস্থ্য, বিদ্যা, কর্ম, অর্থ, সম্পত্তি, জীবনসাথী, সন্তান ভাগ্য কেমন হবে তা চেক করি। একে জন্মকুণ্ডলীর স্ট্যাটিক প্রমিস বলা হয়। যখন এত সব কিছু দেখে যায়, নেক্সট কোশ্চেন আসে সেই সম্ভাবনাগুলোর প্রাপ্তি কবে ঘটবে। যেমন ধরুন আপনার হরস্কোপের মধ্যে চতুর্থ ভাব এবং চতুর্থ পতি শুভ অবস্থায় রয়েছে, অর্থাৎ ঘর, বাহন, সম্পত্তি যোগ ভালো আছে। সামনের মানুষটা আপনাকে প্রশ্ন করবে কবে নিজের গাড়ি, বাড়ি, সম্পত্তি হবে। এই সময় বা timing of events বার করাকেই জন্মকুণ্ডলীর ডাইনামিক প্রমিস বলা হয়। সময় বা টাইমিং বের করার দুটো টুল বা পদ্ধতি আমাদের কাছে আছে। একটা হলো দশা বিচার আর একটা হলো গোচর বিচার। দশা বিচার বা দশা পারমিট করলে তবেই গোচর কাজ করে। তাই টাইমিং অফ ইভেন্টের সবথেকে গুরুত্বপূর্ণ হলো dasha fal bichar. এই দশা পদ্ধতিও বিভিন্ন বিভিন্ন আছে, অষ্টোত্তরী, বিংশোত্তরী, চরদশা, যোগিনী দশা, কালচক্র দশা ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকটা দশা পদ্ধতি খুব ইন্টারেস্টিং। তবে আমি এখানে সবথেকে গুরুত্বপূর্ণ ইউনিভার্সাল, সবার ক্ষেত্রে প্রযোজ্য, মহর্ষি পরাশর যাকে শ্রেষ্ঠ বলেছেন, সেই বিংশোত্তরী দশা নিয়েই আলোচনা করব। বিংশোত্তরী দশা নাম থেকে বুঝতে পারছেন একশো কুড়ি বছরের দশা। এই বিংশোত্তরী দশার বিংশোত্তরী পদ্ধতিতে দশা সিকোয়েন্স এবং ভোগ্য সময় নির্দিষ্ট। রবি থেকে শুরু করছি। রবির দশা চলে বিংশোত্তরী পদ্ধতিতে ছ বছর। রবির পরে আসে চন্দ্রের দশা। চন্দ্রের দশা চলবে দশ বছর। চন্দ্রের পরে আসবে মঙ্গলের দশা সাত বছর। তারপরে রাহুর দশা আঠেরো বছর, বৃহস্পতির দশা ষোলো বছর, শনির দশা উনিশ বছর, বুধের দশা সতেরো বছর, কেতুর দশা সাত বছর। সব শেষে সব থেকে বড় দশা শুক্রের দশা কুড়ি বছর। সব কটা যোগ করে দেখুন একশো কুড়ি বছর চলে আসবে। একে বিংশোত্তরী দশা বলা হয়। এই বিংশোত্তরী দশা হলো নক্ষত্র বেশ দশা। আপনার চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে তার অধিপতি বা তার মালিক হলো আপনার জন্মদশা বা প্রথম দশার অধিপতি।
আর আপনার নক্ষত্রের কত ডিগ্রি ভোগ করতে চন্দ্রের বাকি আছে সেই হিসাবে আপনার একটা ব্যালেন্স দশা বা জন্মভোগ্য দশা পেয়ে যায়। যেমন ধরুন আপনি অশ্বিনী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, অশ্বিনী নক্ষত্রের অধিপতি গ্রহটা হলো কেতু। সুতরাং এইখান থেকে আপনার প্রথম দশা শুরু হবে, তারপরে আসবে শুক্রের দশা, রবির দশা, এইরকমভাবে আপনার চলতে থাকবে। আর একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার আদ্রা নক্ষত্রে জন্ম, আদ্রা হলো রাহুর নক্ষত্র, তাহলে আপনার প্রথম দশাটা বা জন্মদশা রাহুর, তারপরে আসবে বৃহস্পতি, তারপরে শনি, এইরকমভাবে দশা সিকোয়েন্স চলতে থাকবে। মহাদশার মধ্যেও আবার আরও সূক্ষ্ম সূক্ষ্ম ভাগ করা থাকে, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, প্রাণ দশা ইত্যাদি, যাতে আমরা অ্যাকুরেট টাইম পিরিয়ডটা পেয়ে যাই। এই মহাদশার ফল নির্ণয়ের অনেক অনেকগুলো পদ্ধতি আমাদের আছে, তার মধ্যে একটা দুটো পদ্ধতি আমি এখানে আলোচনা করতে পারবো। আমাদের অনেক দর্শক শ্রোতা বন্ধু নতুন আছে, শুধুমাত্র আপনার লগ্নটুকু জানলেই আপনার কোন দশা ভালো যেতে পারে তার সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট আইডিয়া আপনারা পেতে পারেন। তবে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেসি কখনোই সম্ভব না, কিছু ব্যতিক্রম থাকবেই। আরও অ্যাকুরেট জানতে গেলে আপনার পুরো হরস্কোপকে স্টাডি করা উচিত। যেমন ধরুন আপনার যদি মেষ লগ্নে জন্ম হয়, মেষ লগ্নের ক্ষেত্রে রবির দশা এবং বৃহস্পতির দশা সাধারণত ভালো যায়। বৃষ লগ্নের ক্ষেত্রে বুধের দশা আর শনির দশা সাধারণত ভালো যায়। মিথুন লগ্নের ক্ষেত্রে শুক্রের দশা এবং শনির দশা সাধারণত ভালো যায়। কর্কট লগ্নের ক্ষেত্রে চন্দ্রের দশা এবং মঙ্গলের দশা সাধারণত ভালো যায়। সিংহ লগ্নের ক্ষেত্রে মঙ্গল আর বৃহস্পতির দশা সাধারণত ভালো যায়। কন্যা লগ্নের ক্ষেত্রে বুধের দশা আর শুক্রের দশা সাধারণত ভালো যায়। তুলা লগ্নের ক্ষেত্রে শনির দশা আর বুধের দশা সাধারণত ভালো যায়। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে চন্দ্রের দশা এবং বৃহস্পতির দশা সাধারণত ভালো যায়। ধনু লগ্নের ক্ষেত্রে রবির দশা এবং মঙ্গলের দশা সাধারণত ভালো যায়। মকর লগ্নের ক্ষেত্রে শুক্রের দশা এবং বুধের দশা সাধারণত ভালো যায়। কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনির দশা এবং শুক্রের দশা সাধারণত ভালো যায়। আর মীন লগ্নের ক্ষেত্রে চন্দ্রের দশা এবং মঙ্গলের দশা সাধারণত ভালো যায়। এই নিয়মটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট মিলবেই তার কোনো গ্যারান্টি নেই। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট আপনি আশা করতে পারেন। এটা হলো ইন জেনারেল নিয়ম। আপনাদের আবার বলে দেবো, সম্পূর্ণ মেলার জন্য পুরোপুরি হরস্কোপকে আপনাদের স্টাডি করা উচিত। এইবার আমরা একটু হরস্কোপের ভিতরে চলে যাব। যে গ্রহের দশা চলছে সেই গ্রহটা হরস্কোপের কোন রাশিতে এবং কোন ভাবেতে বসে আছে তা সর্বাধিকভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও সেই গ্রহটা কোন কোন ভাবের অধিপতি সেই ভাবগুলো গুরুত্বপূর্ণ। সেই ভাবগুলো এই দশা পিরিয়ডের মধ্যে সর্বাধিকভাবে অ্যাক্টিভ থাকবে এবং সেই ভাব সম্পর্কিত রেজাল্ট সর্বাধিক আমাদের জীবনে আসবে। যেমন ধরুন, একটু আগে আমি বললাম মেষ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির দশা মোটামুটিভাবে ভালো যায়। কোন দিক থেকে শুভ ফল আপনি আশা করতে পারেন তা জানতে গেলে সেই বৃহস্পতির পজিশানটা আমাদের জানতে হবে। ধরুন বৃহস্পতি বসে রয়েছে এই কর্কট রাশির ঘরেতে, লগ্নটা হলো আপনার মেষ। অর্থাৎ এই বৃহস্পতির ষোলো বছরের দশাকালের মধ্যে চতুর্থ ভাব এবং এই কর্কট রাশি সর্বাধিকভাবে আপনার জীবনে অ্যাক্টিভ থাকবে। কর্কট রাশি হলো মা, ঘর, মন, ইমোশান, ফিলিংসের ঘর। আর চতুর্থ ভাব প্রপার্টি, ভূমি, ল্যান্ড, গাড়ি, ডোমেস্টিক পিস, কমফোর্ট, লাক্সারি, এই বিষয়গুলো এই দশাকালে মুখ্যভাবে আপনার জীবনে চলে আসবে। এই নিয়মটা আপনারা হয়তো অনেকেই জানেন। আমি আরও একটা নিয়ম বলবো যাকে স্থূলাধিপতি এবং সূক্ষ্মাধিপতির নিয়ম বলা হয়।
এর জন্য আপনাকে জানতে হবে আপনার দশাপতি গ্রহটা কোন রাশিতে বসে আছে এবং কোন নক্ষত্রে বসে আছে। যেমন ধরুন একটু আগে আমি বললাম চতুর্থভাবে এই কর্কট রাশির ঘরেতে মেষ লগ্নের ব্যক্তির বৃহস্পতি বসে রয়েছে, অর্থাৎ কর্কট রাশির ঘরেতে বৃহস্পতির রাশি কর্কট আমরা পেয়ে গেলাম। এখানে ধরে নিচ্ছি বৃহস্পতি এই কর্কট রাশিতে তিনটে নক্ষত্র থাকে, পুনর্বসু, পুষ্যা আর অশ্লেষা। ধরে নিচ্ছি বৃহস্পতি আট নম্বর অর্থাৎ এই পুষ্যা নক্ষত্রে বসে রয়েছে। আমাকে বার করতে হবে স্থূলাধিপতি আর সূক্ষ্মাধিপতি গ্রহটা। স্থূলাধিপতি হলো দশাপতি যে রাশিতে বসে রয়েছে তার স্বামী গ্রহ বা তার অধিপতি গ্রহ। কর্কট রাশিতে বসে রয়েছে দশাপতি, তার অধিপতি গ্রহটা হলো চন্দ্র। আর সূক্ষ্মাধিপতি হলো যে নক্ষত্রে বসে রয়েছে তার অধিপতি গ্রহ। এক্ষেত্রে আট নম্বর বা পুষ্যা নক্ষত্রে দশাপতি বসে রয়েছে, সুতরাং সূক্ষ্মাধিপতি হয়ে যাবে পুষ্যা নক্ষত্রের স্বামী অর্থাৎ শনি। আরও একটা উদাহরণ দেওয়ার চেষ্টা করছি। ধরছি বৃহস্পতি কর্কট রাশিতে নেই, রয়েছে এই তুলা রাশির ঘরেতে, আর বসে রয়েছে এখানে স্বাতী নক্ষত্রে অর্থাৎ পনেরো নম্বর নক্ষত্রে। তুলা রাশিতে বসে রয়েছে দশাপতি গ্রহ, তুলা রাশির মালিক হচ্ছে স্থূলাধিপতি শুক্র, আর স্বাতী নক্ষত্রে বসে রয়েছে স্বাতী নক্ষত্রের মালিক অর্থাৎ সূক্ষ্মাধিপতি গ্রহটা হয়ে যাচ্ছে রাহু। আমাদেরকে বের করতে হবে এই স্থূলাধিপতি আর সূক্ষ্মাধিপতি গ্রহের পারস্পরিক সম্পর্ক বা মিউচুয়াল পজিশান কেমন আছে, সেই হিসাবে আমাদের এই দশাকালে ফলাদেশ আমরা করতে পারবো। এইবারে এই জন্মকুণ্ডলিতে আমরা দেখব যে শুক্র এবং রাহু এই দুই গ্রহ একে অপরের সাপেক্ষে কেমনভাবে বসে রয়েছে। যদি শুক্র এবং রাহু এই হরস্কোপের মধ্যে একসাথে বসে থাকে তাহলে খুব স্ট্রং রেজাল্ট পাবেন। এই দশাকাল, এই বৃহস্পতির দশাকাল আপনার জন্য লাইফ চেঞ্জিং হবে, সারা জীবন এই দশার কথা আপনার মনে থাকবে। যদি দ্বিদ্বাদশ সম্পর্ক থাকে অর্থাৎ শুক্র এবং রাহু এইখান থেকে শুক্র থেকে গুনলে রাহু চলে যাচ্ছে এক দুই দ্বিতীয় ভাবে, রাহু থেকে গুনুন শুক্র চলে আসবে দ্বাদশ ভাবে। একে দ্বিদ্বাদশ সম্পর্ক বলা হয়। অথবা রাহু রয়েছে এখানে, শুক্র থেকে গুনুন দ্বাদশ ভাব, আবার রাহু থেকে গুনুন দ্বিতীয় ভাব, একেও দ্বিদ্বাদশ বা টুয়েলভ টু সম্পর্ক বলা হয়। যদি স্থূলাধিপতি এবং সূক্ষ্মাধিপতির মধ্যে টু টুয়েলভ সম্পর্ক থাকে, আর্থিক সাইকেল চলতে থাকবে, সঞ্চয় কম হবে, ব্যয় বা ইনভেস্টমেন্ট বেশি হবে। যদি স্থূলাধিপতি এবং সূক্ষ্মাধিপতির মধ্যে তিন এগারো সম্পর্ক থাকে, অর্থাৎ শুক্র বসে আছে ধরুন এইখানে, রাহু এখানে, শুক্র থেকে গুনলে তৃতীয় ভাবেতে রাহু, আর রাহু থেকে গুনুন শুক্র এগারো ভাবে বা ইলেভেন্থ হাউসে। যদি স্থূলাধিপতি এবং সূক্ষ্মাধিপতির মধ্যে তিন এগারো সম্পর্ক থাকে, তাহলে লাভ, উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে, কিন্তু প্রচুর পরিশ্রমের পরেই আপনার লাভ আসবে এবং উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে। যদি স্থূলাধিপতি এবং সূক্ষ্মাধিপতির মধ্যে চার দশের সম্পর্ক থাকে, এইখান থেকে গুনুন, আবার রাহু থেকে গুনুন, চলবে দশ, একে চার দশের সম্পর্ক বলা হয়। কাজের প্রসার এবং বিস্তার অনেক বেশি হবে, কর্ম পরিবর্তনের জন্য খুব ভালো সময়, ঘর বাসস্থানের পরিবর্তনের যোগও প্রবল থাকবে। যদি স্থূলাধিপতি এবং সূক্ষ্মাধিপতির মধ্যে পাঁচ নয়ের সম্পর্ক থাকে, শুক্র থেকে গুনলে পঞ্চম ভাবে রাহু, আর রাহু থেকে গুনলে নবম ভাবেতে শুক্র, একে ফাইভ নাইন সম্পর্ক বলা হয়। স্বাস্থ্য, পরিবার, আধ্যাত্মিক উন্নতির জন্য ভালো, উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য আপনার ভালো, উচ্চ শিক্ষার যোগ আসবে, ভ্রমণের জন্য ভালো। তবে কেরিয়ার প্রফেশনের মধ্যে একটা স্থিরতা, স্ট্যাগনেন্সি চলে আসবে, কর্ম গতানুগতিক গতানুগতিকভাবে চলতে থাকবে। যদি স্থূলাধিপতি এবং সূক্ষ্মাধিপতির মধ্যে ছয় আটের সম্পর্ক থাকে, ছয় আটের সম্পর্ক থাকলে পরিশ্রম বেশি হবে, ফল খুব কম পাবেন বা একদম পাবেনই না। পরিশ্রমের ফল এখন হয়তো পাবেন না, পরবর্তী সময় সেই পরিশ্রমের ফল আপনি পাবেন। স্থূলাধিপতি আর সূক্ষ্মাধিপতি যদি একে অপরের অপোজিটে থাকে, অর্থাৎ একসাথে যদি সম্পর্ক থাকে, এই বৃহস্পতির দশাকালে পুরো সময়টা আপনি দ্বিধা দ্বন্দ্বে থাকবেন, একটার পর একটা নতুন নতুন জিনিস চেষ্টা করবেন, কিন্তু আলটিমেট কোনো জায়গায় স্থির থাকতে পারবেন না। কোনো কাজের ফল কেমন হবে তাও আপনি একটা সন্দেহের মধ্যে সবসময় থাকবেন। কনফিডেন্স লেভেল কম থাকবে এই সময়। আপনারা আপনাদের আগের দশা কেমন গেছে এই নিয়মের মাধ্যমে চেক করুন, তাহলে এই সূত্রের কার্যকারিতা কতটা তা আপনারা বুঝতে পারবেন। বর্তমান এবং ভবিষ্যতের দশা কেমন যেতে পারে তার আগাম আভাস আপনারা এই সূত্রের মাধ্যমে পেতে পারেন। এই নিয়মের অ্যাকুরেসি আমি অনেক বেশি পেয়েছি, তাই আপনাদের সাথে আমি এই নিয়মটা শেয়ার করলাম। আজকের মতো শেষ করলাম। নমস্কার।